সিলেট ঘুরতে আসবেন আর সিলেটের চা বাগান দেখবেন না তাই কি হতে পারে? সিলেট শাহজালাল ইউনিভার্সিটির একটু পাশেই রয়েছে সুন্দর সুন্দর এরকম চা বাগান, চাইলেই আপনি ঘুরে আসতে পারেন এবং ইউনিভার্সিটি উপভোগ করতে পারবেন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চারপাশ ঘুরে যেটা বুঝেছি বা যেই মজাটা সবচেয়ে লাগছে সেটা আজকে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন। এই রাস্তাটা এতটা সুন্দর ছিল যা কল্পনার বাইরে। এক কিলোমিটার রাস্তা মোটামুটি ছিল, দুই পাশে গাছ, এবং সিরিয়াসলি ভাই জায়গাটা এত সুন্দর লাগছে। আপনারা যারা আসবেন এইখানে এবং এইখানে বিকাল করে মনে হয় হাঁটতে এতটা ভালো লাগবে যা কল্পনার বাহিরে। এবং দুই পাশের গাছগুলো অনেক সুন্দর ছায়া দিচ্ছিল, একদম ভালো লাগতেছিল। আর ফাইনালি আমরা ভিতরে চলে আসছি। চারপাশটা জুড়ে অনেকটা গাছগাছালির মধ্যে ভরপুর এই ইউনিভার্সিটি এবং চারপাশের সৌন্দর্যটা অনেক মুগ্ধকর, অনেকটা ভালো লাগছে। এবং পাশেই চা বাগানগুলো রয়েছে, সেগুলো দেখতে অনেক সুন্দর লাগে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সিলেট জেলায় অবস্থিত একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টির শিক্ষার মাধ্যম হচ্ছে ইংরেজি। এটি উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত দেশের ভৌত বিজ্ঞান এবং প্রকৌশল বিষয়ে অগ্রগামী গবেষণা এবং শিক্ষার অন্যতম শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়ের একটি। এটি বাংলাদেশের অষ্টম প্রাচীনতম বিশ্ববিদ্যালয় এবং আমেরিকান ক্রেডিট সিস্টেম গ্রহণকারী প্রথম বিশ্ববিদ্যালয়। সিলেট পর্যটন এলাকার মধ্যে এই ইউনিভার্সিটিটা অনেক সুন্দর এবং চারপাশে ঘুরতে আপনার অনেকটা ভালো লাগবে। আমাদের সময়টা খুব কম ছিল, এই কারণে আমরা সম্পূর্ণটা ঘুরতে পারিনি, আর এতটা পরিমাণে বৃষ্টি আসছিল আমাদের সেই সময়। সো আমরা নেক্সট টাইমে চেষ্টা করব আরও সুন্দর করে তুলে ধরার জন্য এই ইউনিভার্সিটির দৃশ্যগুলো। আশা করছি সেই সময় অনেক ভালো লাগবে। আর সিলেটে ঘোরার মতো অনেক জায়গা রয়েছে, যে জায়গাগুলো আপনার গেলে সুন্দর লাগবে। এবং আমাদের চ্যানেলে গিয়ে প্লে লিস্টে সিলেট সার্চ করলে পেয়ে যাবেন সিলেটের অসংখ্য ভিডিও রয়েছে, যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন সিলেট আপনার জন্য কতটা অ্যাপ্রোপ্রিয়েট।
সত্যি এই বৃষ্টিটা যতটা সুন্দর ছিল তার চাইতে খারাপ লাগছিল যে আমরা এত দূর থেকে আসলাম বাট পুরোটা ঘুরে দেখতে পারলাম না, বৃষ্টির কারণে অনেকটা সময় চলে গিয়েছিল। তাই আমরা খুব সংক্ষেপেই আমাদের ঘোরাঘুরিটা শেষ করতে হয়েছে। সো আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি এখানেই। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।